নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের গায়ে ডিম আপনারা শুরুতে একটা ভিডিও দেখলেন ভিডিওতে ডক্টর ইউনুসের সফর সঙ্গী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিমের ল্যাপটল একটি আমি শিরোনামে বলেছি যে ডক্টর ইউনি গায়ে ডিম এটা আসলে ডক্টর ইউনুসের গায়েই ডিম মারা হয়েছে আক্তার হোসেনের গায়ে মানে ডক্টর ইউনুসের গায়ে চিন্তা করুন যে আক্তার হোসেন হোসেন একটা রাজনৈতিক দলের নেতা ডক্টর ইউনুসের শ্রেষ্ঠ রাজনৈতিক দল পার্টি এনসিপির সদস্য সচিব তার গায়ে ডিম সয়লাভ এটাকে ডক্টর ইউনুসের গায়ে যদি বলেন তাহলে কি ভুল হবে ভুল হবার কোনো কারণ নেই কারণটা হচ্ছে ডক্টর ইউনুসের সফর সঙ্গী হচ্ছেন আক্তার হোসেন আপনারা ভিডিওতে দেখলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেখানকার লোকজন যারা বাংলাদেশি প্রবাসী আছে ট্রিট করছেন বিএনপির অবস্থানটাও দেখুন বিএনপি এখন সাগরের তিন নম্বর বাচ্চা আর আক্তার হোসেন তো আক্তার হোসেন তো একই পর্যায়ে বিএনপি এবং আক্তার হোসেনদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম এবং আক্তার হোসেনদের মধ্যে কোনো পার্থক্য নেই তাহলে বুঝুন যে অবস্থাটা কি আরেকটা জিনিস ভিডিওতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামাতের বিশেষ করে জামায়াতের দুজন প্রতিনিধি পরে একজন যুক্ত হয়ে দুজন প্রতিনিধি হয়েছেন একজন নিউইয়র্ক থেকেই যুক্ত হবেন আর বাংলাদেশ থেকে গেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কি কোনো জায়গায় কোনো ট্রিট হতে দেখেছেন হেমস্তা হতে দেখেছেন চালাক মাল ঠিকই বেরিয়ে গেছে ডক্টর ইউনিসের সাথে কিন্তু ফেসে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি নেতা আক্তার হোসেন তাসমিন যারা দেখুন অবস্থা যে ডিমারা আহ হেনস্থা হওয়া এক প্রকার হেনস্থা অপগ্রস্ত হওয়া

হচ্ছে না হবে আমরা বিমানবন্দর থেকেই দেখলাম এবং বিমানবন্দর থেকে যেভাবে পরিস্থিতি দেখলাম তাতে এটা অন্ততপক্ষে স্পষ্ট যে আগামী কয়েকদিন ডক্টর ইউনুস নিউ ইয়র্কে থাকবেন খানিকটা হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন এবং তার সফরসঙ্গীদেরও হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন কিংবা থাকতে হবে আমরা এই সফরটা শুরু হওয়ার আগে বেশ সম্মিত শুনেছিলাম যে আওয়ামী লীগ যদি সেখানে প্রতিহত করে তাহলে বিএনপি জামাত প্রতিহত করবে সেটি বলা হচ্ছিল এবং নানারকম ভয় ভীত দেখানো হচ্ছিল কদিন আগে নিউ ইয়র্ক কনসুলেট অফিসে উপদেষ্টা মাফুজ আলম হেনস্থা হয়েছিলেন সেই হেনস্থাকারীদের গ্রেফতার করা হয়েছে এই গ্রেফতার ট্রেফতার এগুলো সব মিথ্যা বানোয়াট একটা ভীতি সৃষ্টি করা কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না নিউ ইয়র্কে সেটি দেখিয়ে দিল ভিডিওটা দেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদম ভয়ে ভীত অবস্থা কাজেই আগামী কটা দিন কি হবে শুরুতে শুরুতে বিড়াল মেরে দিয়েছে বিয়ের রাতে বিড়াল মেরে দিয়েছে বাকি কি কদিন কি হবে এটাই বোঝা যাচ্ছে ডক্টর যে সফর সঙ্গীরা তারা নিশ্চিত হোটেলে অবরুদ্ধ হিসেবে থাকবে ডক্টর ইউনিস সফরকে কেন্দ্র করে যে কে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচি আগে থেকেই আওয়ামী লীগ দিয়েছিল একই সঙ্গে বিএনপি জামাতের নেতা বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিল কিন্তু আমরা ভিডিওতে যেটি দেখলাম যে কোন রকম বাধা ছাড়া বিনা বাধায় আক্তার তাসনিম যারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনিস সফর সঙ্গীদের একদম কাছাকাছি চলে গেছে বিক্ষোভকারীরা গতকাল রাতের আগে প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যায় যে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় গত পরশু সন্ধ্যায় জ্যাকসন হাইটস এর ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আপনারা ইতিমধ্যে সেগুলো ভিডিও দেখাছেন এই বিক্ষোভ সমাবেশ কেসগুলো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যে রাতে রবিবার রাতে একটা চল্লিশ মিনিটে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে যখন চলে গেলেন সেই রবিবার রাতে তারা মিসিং করেন এতে নিউ ইয়র্কের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে উভয় পক্ষের স্লোগানে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায় পরে নিউ ইয়র্ক পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন পাঁচজন রাজনৈতিক নেতা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জানিয়েছে প্রধান উপদেষ্টা যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের বাইরে তারা বিক্ষোভ করবে সবকিছু মিলিয়ে ডক্টর ইনস সফরটা যে নিউ ইয়র্ক সফরটা যে ডিময় হবে তাতে বলার অপেক্ষা রাখে না বাংলাদেশের থেকে নিউ ইয়র্কে ডিমের দাম অবশ্য বেশি হাজার বারোশো ডলার যাই হোক কত ডলার হলো এটা যদি দশ হাজার ডলারও হয় তাতেও হয়তো ডিম বিক্রি বাংলাদেশিদের কাছে ডিম বিক্রিটা হয়তো বন্ধ হবে না ডিমময় হবে ডক্টর ইমএসের সফর যেখানেই যাবেন ইউনুসের প্রতিনিধি দল সেখানে ডিম ছুঁড়ে মারবে আওয়ামী লীগের লোকজন এটা একদম স্পষ্ট যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য কিন্তু ডক্টর সফর হয়ে গেল ডিমময় সফর আর লক্ষণীয় বিষয় যে ডক্টর ইউনুস গোপনে সংগোপনে পেছন দিয়ে এয়ারপোর্টের পেছন দিয়ে নাকি পালিয়ে বেরিয়ে গেছে আর সামনে যাদেরকে পেয়েছে সফর সঙ্গীদের অরক্ষিত সফর সঙ্গীদের ওপরে নিউইয়র্কে এমন ঘটনা ঘটেছে আগামী কয়েকদিন নিউইয়র্কে কি ঘটে ডক্টর সপরসঙ্গীদের সঙ্গীদের আসলে একটা অবরুদ্ধ জীবন কাটাতে হবে তাদের মুভমেন্ট ধরেন বিদেশে গিয়ে অনেকে কেনাকাটা করে একটু এদিক ওদিক ঘোরাফেরা করে এগুলো ফ্রিকোয়েন্টলি করা যে অসম্ভব এই সফরটা যে সফর সঙ্গীদের যে বিষাক্ত হয়ে উঠছে বা উঠবে এটি সফরের শুরুতেই বোঝা গেল অর্থাৎ ডক্টর ইউনুস তার গায়ে ডিম খেয়ে ডিম থেরাপি খেয়ে তার নিয়োগ সফরটা শুরু হলো এখন বাকি দিনগুলো কিভাবে কাটে সেটি দেখার বিষয় এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন